আলোচনা করব ধনু রাশির মূলা নক্ষত্র নিয়ে। মূলা নক্ষত্র আগে অনেক ভালো র্যাঙ্ক করত, কিন্তু এখন অনেক পিছিয়ে পড়েছে। আপনাদের এই ভিডিও অনেক শেষে দিতে হচ্ছে আমাকে। প্রথমে আমি দুই হাজার ছাব্বিশ সালের রাশিফল আলোচনা করার আগে ডিসেম্বর মাসের রাশিফলটা একটু আলোচনা করে নেব। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের রাশিফলটা না হলে দেওয়া হবে না। আপনাদের রাশির মূল অধিপতি হল বৃহস্পতি, আর আপনাদের নক্ষত্রের অধিপতি হল কেতু। তো কেতুকে সিংহতে দেখা যাবে, আর একেবারে বছরের যখন আমরা রাশিফলটা শেষ করে দিচ্ছি ওই সময়ে কেতু এখান থেকে কর্কটে চলে যাবে ডিসেম্বরে। তাহলে কেতু সবসময়ের জন্যই এই সিংহতেই থাকলো। এখন বৃহস্পতির অবস্থানটা একটু দেখি। বৃহস্পতি, আমি যখন কথা বলছি এক তারিখে, ডিসেম্বরের এক তারিখ, তখন বৃহস্পতি কর্কটে আছে। এরপরে সাত তারিখের দিকেই দেখছি আবার বৃহস্পতি মিথুনে চলে গেল। তারপর এই বৃহস্পতিকে আবার এই কর্কটে ফেরত আসতে যথেষ্ট সময় লাগবে দেখছি এখানে। মোটামুটি জুনের দিকে বৃহস্পতিকে আবার কর্কটে দেখা যাচ্ছে। এরপরে অক্টোবরের দিকে বৃহস্পতি চলে যাচ্ছে, অক্টোবর নভেম্বরের দিকে চলে যাচ্ছে। নভেম্বরের দিকে বৃহস্পতি চলে গেল এই সিংহতে, মানে বেশি দিন থাকছে না কর্কটে। তো বৃহস্পতির আসলে এখানে থাকাটা খুব দরকার ছিল, কারণ এইখানটাই বৃহস্পতির অবস্থান শিক্ষাক্ষেত্রে ব্যাপক উন্নতি আনতে পারত। এর আগে করোনার সময় বৃহস্পতি মকরে নিঃস্ত থেকে যে পরিমাণে শিক্ষাক্ষেত্রে ক্ষতি সাধন করেছে তা রিকভার হচ্ছে না, এটাই দেখলাম। তো যাই হোক, আলোচনায় চলে আসি। ডিসেম্বর মাসে আপনাদের সময়টা কেমন যাবে। আমরা যখন কেতুকে নিয়ে আলোচনা করব, আসলে কেতু কার ফল দেবে? কেতু আছে শুক্রের নক্ষত্রে, আর এই কেতু এরপরে নিজের নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ কেতুর নিজের নক্ষত্রে প্রবেশ করবে। এটা মার্চের দিকে, এপ্রিলের দিকে আপনারা দেখতে পাবেন। এপ্রিলের দিকে কেতু নিজের নক্ষত্রে চলে আসছে। আর কেতু যার ঘরে আছে, রবির ঘরে আছে, সিংহতে আছে, আমরা রবি সাপেক্ষে কেতুর এই ফলাফলকে বিশ্লেষণ করতে পারি।
তাহলে কেতু আসলে আপনার কোন ঘরে বসে আছে? নবমে বসে আছে। কেতু এই ধনুতে তুঙ্গি হয় এবং কেতু আছে আপনার নবমে। এটি স্পষ্টতই বিদেশ ভাগ্যকে নির্দেশ করে। আপনারা যারা বিদেশে যেতে চান বা চাকরি সূত্রেই হোক বা কোনো ডিগ্রি নিতে হোক, যে কোনো কারণেই যদি বিদেশের সাথে আপনার সংশ্লিষ্টতা তৈরি করতে চান, সেক্ষেত্রে এই কেতু আপনাকে যথেষ্ট হেল্প করবে। তবে সবার জন্য কিন্তু না। অনেকেই বলে কিছু মেলে না, এই সমস্ত কথা বলে, মানে কমেন্টে বলে, না মেলার কারণ আছে। এই কেতু কোন ঘরে আছে জন্ম সময়ে আপনার লগ্ন সাপেক্ষে কত নম্বর ঘরে আছে? ছয় আট এই দুই ঘরে আছে কিনা একটু দেখবেন। কেতু যদি ছয় নম্বর ঘরে থাকে আপনার, তাহলে কেতুর কাছ থেকে ভালো ফল আপনি পাবেন না। কেতু কার ঘরে আছে এবং সে কোথায় আছে? কেতু যার ঘরে থাকবে এবং ওই গ্রহ যদি ভালো কোনো ঘরের অধিপতি না হয়, ভালো কোনো পজিশন ক্রিয়েট করতে না পারে, তাহলে এই কেতু তখন ক্ষতিই করবে। তো এখানে ধনু সাপেক্ষে ছয় আট বারো যদি আমরা একটু হিসেব করে ফেলি, ধরুন আপনার লগ্ন হচ্ছে ধনু, তো ধনু যদি হয় তাহলে এখানে ধনুর এখান থেকে দেখছি ছয় নম্বর ঘর পড়ছে হচ্ছে বৃষ, বৃষ হচ্ছে ছয় নম্বর ঘর। তো যদি আপনার বৃষতে কেতু অবস্থান করে থাকে জন্ম সময়ে, তাহলে কেতু ভালো ফল দিতে পারবে না। কেবল একটা ক্ষেত্রে ভালো ফল দিতে পারে, সেটি হচ্ছে চাকরি ক্ষেত্র, চাকরির জন্য শুভ ফল দিতে পারবে। এই ছাড়া আর বিশেষ শুভ ফল কিন্তু দেখা যাচ্ছে না। আবার চাকরি ক্ষেত্রে যদি আপনি বিদেশ যেতে চান তাহলে আবার সেই ক্ষেত্রে হেল্প করবে। এরপরে আছে অষ্টম ঘর। অষ্টম ঘর মানে হচ্ছে কর্কট। জন্ম সময় যদি আপনার কেতু এই অষ্টমে অবস্থান করে থাকে, অর্থাৎ এই কর্কটে অবস্থান করে থাকে জন্ম সময়ে, তাহলে বর্তমানে কেতু এই নবমে আছে, সে কিন্তু ভালো ফল দিতে পারছে না আপনাকে। তবে যদি আপনার মিস্টিসিজমের প্রতি আগ্রহ থাকে, অর্থাৎ এই অ্যাস্ট্রোলজি, নিউমোরোলজি বা এমন কোনো বিষয় যেগুলো আদিভৌতিক বিষয়, যেগুলো মানুষ অনেক ধর্মগ্রন্থে নিষিদ্ধ আছে, এই ধরনের যদি বিষয় হয়ে থাকে, সেই ক্ষেত্রে কেতু আপনাকে ওই দিক থেকে আবার ভালো ফল দিতে পারবে, অন্য ক্ষেত্রে না। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন যে কেতু নবমে আছে, সবার জন্য ভালো না, কিছু কিছু মানুষের জন্য সেটা মন্দ হবে। আর ভালো হবে কোন ঘরে থাকলে, যেমন হচ্ছে জন্ম সময়ে কেতু যদি আপনার এই বৃশ্চিক অবস্থান করে থাকে, তাহলে ওইটা আপনার দ্বাদশ ঘর ছিল, সেই ক্ষেত্রে দ্বাদশপতি নবমে থাকলে সেটি আবার ভালো। এটি ধর্ম জ্ঞানকে বৃদ্ধি করে এবং মানুষের মধ্যে ধার ধার্মিক হওয়ার যে বৈশিষ্ট্য সেগুলো ডেভেলপ করে, সেটি আবার ভালো।
তাহলে আমরা কেতুর অবস্থান থেকে এতটুকু স্পষ্ট হলাম যে নবমের অবস্থান কৃত কেতু, এই কেতু আপনার জন্য শুভ ফল দেবে যদি কিনা ওই কন্ডিশনটা না মেলে। আর কেতু এক এক মাস এক এক রকম ফল দেবে, কারণ কেতু যার নক্ষত্রে আছে, এই যে শুক্রের নক্ষত্রে, শুক্র মোটামুটি আঠাশ দিন করে এক একটা ঘরে থাকে, আর রবি থাকে ত্রিশ দিন। অর্থাৎ কেতু যার ঘরে আছে এটা হচ্ছে রবির ঘর, আর কেতু যার নক্ষত্রে আছে এটা হচ্ছে শুক্রের নক্ষত্র। এরা মোটামুটি এক মাস এক একটা ঘরে থাকে। সেই সাপেক্ষে আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে যখন ডিসেম্বর মাস চলে তখন রবি আছে দ্বাদশে এবং শুক্রও আছে দ্বাদশে, ফলে কেতু দেবে দ্বাদশের ফল। অর্থাৎ এই সময়ে আপনার মধ্যে ধর্মভাব প্রবল হবে। বিদেশের প্রতি যাদের আগ্রহ আছে, যারা বিদেশে যেতে চান তাদের জন্য কিন্তু ভালো হলো। আশা করি আপনারা আমার বিশ্লেষণটা বুঝতে পারছেন আমি কিভাবে বিশ্লেষণটা করছি। আর কাকে দেখব? রাশির অধিপতি বৃহস্পতিকে। বৃহস্পতি কোথায়? অষ্টমে। এটাও কিন্তু মিস্টিসিজমকে নির্দেশ করে। অর্থাৎ ধনু রাশির মূলা নক্ষত্রের মানুষ ডিসেম্বরের এক তারিখে যদি যায় তাহলে কেবল আধ্যাত্মিক দিক দিয়ে, ধর্ম মানে ধার্মিক হওয়ার দিক দিয়ে, আরেকটা হচ্ছে বিদেশ গমনের দিক দিয়ে, উচ্চশিক্ষার দিক দিয়ে, এইগুলো শুধু ভালো, আর বাকি দিকগুলো কিন্তু অতটা ভালো আমি দেখছি না। আমি এই বিষয়টা বললাম আপনাদেরকে, আপনারা মিলিয়ে দেখবেন, আপনাদের সাথে মিলে যাবে। আর যদি অন্যান্য ক্ষেত্র দেখি, যেমন তিন নম্বর ঘরে রাহু আছে, প্রচেষ্টা বলের ক্ষেত্রে আপনি সংগ্রাম সংঘর্ষ করতে হবে। চতুর্থে শনি আছে, যে ঢাইয়াটা চলছে আপনার, ফলে সংসার জীবনে কারোর সাথে চিন্তা ভাবনা মিলবে না এবং একাকিত্ব বোধ করবেন, সংসারে অশান্তি হওয়ার প্রবণতাটা বেশি এবং সংসারেও আপনার মন টিকবে না, সংসারের মানুষের সাথে আপনার একটা মানসিক দূরত্ব থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মানে বাস্তববাদী মানুষের জন্য সময়টা খুব বেশি ভালো না। এরপরে এখান থেকে দ্বাদশের প্রভাব থেকে আমরা বের হচ্ছি মাসের প্রায় তখন পঁচিশ তারিখ, তখন আমরা দ্বাদশের প্রভাব থেকে বের হলাম। দ্বাদশের প্রভাব তো বুঝেছেন, মানে হচ্ছে ওই সংসার আপনার ভালো লাগবে না, সংসারে কারোর সাথে মিলবে না, এই যে প্রভাবটা এটা ডিসেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত মোটামুটি আপনি পাবেন। তারপরে আস্তে আস্তে প্রভাব কমতে থাকবে। এই যেমন বিশ তারিখ, ডিসেম্বরের বিশ তারিখের দিকে গেলেই দেখা যাচ্ছে রবি আর মঙ্গল এদের যৌথ প্রভাব আপনার এই রাশিতে এসে পড়ছে, রাশিতে বা লগ্নে যাই বলেন, ওখানে লগ্ন রাশি যাই থাকুক কিছু না কিছু আপনার সাথে মিলবে। তো সেক্ষেত্রে এই আপনার রাশি বা লগ্নে একাধিক গ্রহ যুক্ত হচ্ছে, যেমন এখানে মঙ্গল, শুক্র, রবি, বুধ এই গ্রহগুলোকে আমরা পেয়ে যাচ্ছি। ফলে এই গ্রহগুলোর সংযোগ আপনার রাশিতে বা লগ্নে এসে পড়ার কারণে কেতুর যে দ্বাদশের প্রভাবটা ছিল সেটি কিন্তু আর থাকছে না। কারণ আমি বলেছি রবি এবং শুক্র কোথায় আছে তার ভিত্তিতে আপনার এই ছক বিচার হবে। তো রবি শুক্র কোথায় আসলো? এই যে আপনার রাশিতে চলে আসলো। ফলে এইদিকে দেখেন আমরা যখন বিশ তারিখের দিকে যাচ্ছি, হ্যাঁ বিশ তারিখ, বিশ তারিখে হচ্ছে রবি হচ্ছে আপনার রাশিতে আর শুক্র হচ্ছে আপনার দ্বাদশে, বুঝতে পেরেছেন? তো যেটি বলছিলাম, আপনার রাশিতে রবি বিশ তারিখের পরে শুক্র সহ অবস্থান করছে, ফলে তখন কেতু আর দ্বাদশের ফল দিচ্ছে না, তখন কেতু তার বাস্তব যে ফলটা সেটাই দিচ্ছে। কারণ ওই সময়ে কেতু তুঙ্গি হয় কোথায়? এই ধনুতে, ধনুতেই তো এরা অবস্থান করছে। অতএব আপনি ডিসেম্বরের বিশ পঁচিশের দিকে গিয়ে একটা শুভ প্রভাব পাবেন এক মাসের জন্য। তার মানে ডিসেম্বরের বিশ থেকে আমরা যদি জানুয়ারির বিশ পঁচিশ পর্যন্ত চলে যাই, তাহলে আপনার জন্য একটা অত্যন্ত শক্তিশালী টাইম পাওয়া যাচ্ছে। আপনারা যে কোনো শুভ কাজ এই সময় করতে পারেন। এই সময়ের বিশ্লেষণে আশা করি আপনি এইটা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেলেন। এরপরে আমরা এই যে বৃহস্পতির কথা হচ্ছিল, রাশির অধিপতি বৃহস্পতি সাত তারিখের দিকে মিথুনে চলে যাবে এবং এই আপনার এই ধনুর যে ঘর তার উপর দৃষ্টি রাখবে। এবং আমি বলছিলাম যে এই দৃষ্টিটা বৃহস্পতি মোটামুটি জুন পর্যন্ত, হ্যাঁ জুন পর্যন্ত পারবে রাখতে। তাহলে দেখেন একটা টাইম কিন্তু আমরা পেলেন। ওইদিকে জুন পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার নিজ রাশির উপর, আর এইদিকে একটা মাস টানা ডিসেম্বরের পনেরো বা বিশ থেকে জানুয়ারির পনেরো বিশ পর্যন্ত একটা টাইম। তখন এরা যখন আবার চলে যাবে, এই শুক্র রবি এরা তো এখান থেকে চলে যাবে, চলে গেলে তখন যাবে সম্পত্তির ঘরে, তখনও পরের মাসও আপনি মোটামুটি ভালো টাইম পাবেন। অর্থাৎ জানুয়ারির এই পনেরো বা বিশ তারিখ থেকে ফেব্রুয়ারির পনেরো বিশ। কিন্তু তারপরে যে মাসটা আসবে এর পরের মাস, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে মার্চ, এই যে যে সময়ের দিকে আমরা যাব, তখন থাকবে রাহু। কারণ এই রাহু এই ধনুতে নিচস্থ হয়, তাহলে তখন কিন্তু আর সময়টা ভালো যাওয়ার সুযোগ নেই। অতএব আপনারা ফেব্রুয়ারির পনেরো বিশ তারিখ থেকে মার্চের পনেরো বিশ তারিখ পর্যন্ত সাবধান থাকবেন। যদি আপনাদের সাথে কোনো খারাপ ঘটনা ঘটা থাকে তো ওই সময়ই ঘটবে। আমরা এখন ট্রানজিটে ফেব্রুয়ারি থেকে মার্চের এই গ্রহ সংযোগগুলো একটু খেয়াল করি। এখানে ফেব্রুয়ারির আঠাশ তারিখের দিকে দেখছি গ্রহ আছে যথেষ্ট, অর্থাৎ এই রাহুর ঘরে শুক্র, রবি, বুধ, মঙ্গল এতগুলো গ্রহ আছে। তার মানে আপনার জন্য যে দুটো গ্রহ শক্তিশালী, প্রভাবশালী, তারা ওই নিঃস্ত গ্রহ রাহুর সাথেই আছে। তার মানে ওই সময়টা আপনার জন্য কঠিন হবে। আশা করি আপনি এই পয়েন্টটা বুঝতে পেরেছেন। এইবার আরেকটা পয়েন্ট হলো যে আপনার মূল নক্ষত্র অধিপতি কেতু হওয়ার কারণে আপনি যে কোনো কিছুতে উদ্ভ্রান্ত বিভ্রান্ত থাকা এবং ডিসিশন নিতে না পারার যে বৈশিষ্ট্য আপনার মধ্যে আছে, সেই বৈশিষ্ট্য যদি ডেভেলপ হয়ে থাকে আপনার মধ্যে, তাহলে এখানে কেতুর যে বৈশিষ্ট্য সেটা নিষ্ক্রিয় থাকার কারণে এখানকার তৃতীয় ঘরে একাধিক গ্রহ আপনাকে ওই সময় চালিত করবে, অর্থাৎ পরিস্থিতি আপনাকে বাধ্য করবে চালিত হতে। মানে আপনি কোন দিকে চালিত হবেন সেটা আপনিও জানেন না, পরিস্থিতি আপনাকে যেদিকে চালিত করবে আপনি সেই দিকেই চালিত হবেন। এই বিষয়টাকে আমি ভালোভাবে দেখছি না। এবার আমরা যখন মার্চের দিকে আসছি তখনও ওখানে গ্রহ আছে। মার্চ শেষ হয়ে এপ্রিলের দিকে যাচ্ছি তখনও ওখানে গ্রহ আছে, অর্থাৎ ওখানে মঙ্গল বুধকে দেখা যায়, আর রবি শুক্র পার হয়ে চলে গেল। তো রবি শুক্র পার হয়ে চলে যাওয়া এবং বিচ্ছিন্ন থাকা সেটি শুভ বটে, কিন্তু রবি শনির সাথে অবস্থান করবে, ফলে আপনার রাশি থেকে চতুর্থ ঘরে রবি থাকা শনির সাথে এটা ভালো ইঙ্গিত দেয় না। ফলে সংসার জীবনে যথেষ্ট অশান্তি থাকবে এবং বাবা অথবা মা এই দুইজনের একজন যদি জীবিত থেকে থাকে তারা কেউ, তাহলে তাদের শারীরিক অসুবিধার মাত্রাটা বেশি থাকবে ওই সময়ে। তো তাহলে আপনারা খেয়াল করে দেখুন যে আপনাদের আসলে প্রবলেমটা কোন দিকে হচ্ছে। প্রবলেমটা হচ্ছে যে আপনাদের চতুর্থ ঘর, ওখানে যে শনি বসে আছে ওই শনিটাই মূলত প্রবলেম করছে, কারণ রবি শুক্রকে তো ওইখান দিয়ে পার হতে হচ্ছে। এরপরে আরেকটা বিষয় বলার আছে, সেটা হচ্ছে পঞ্চম ঘর। পঞ্চম ঘরে নবমপতি রবি তুঙ্গি হবে এক সময়ে গিয়ে, আর এই তুঙ্গ তুঙ্গস্থ ভাব এখানে বুধও আসবে, আপনার রাজযোগকারী গ্রহ বুধ সে ওখানে রবির সাথে যুক্ত হবে। ফলে এপ্রিল মাসের দিকে খুবই ভালো সময় আপনি পাবেন। এপ্রিলের পনেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ এই সময়টা দেখবেন আপনার জন্য যথেষ্ট ভালো সময়। তখন আপনি রিলেশন করে যদি বিয়ে করেন সেই ক্ষেত্রে লাভবান হওয়ার চান্সটা বেশি। ওই সময়ে আমি যখন রাশিফল দেব তখন আপনারা তো বিস্তারিত জানতেই পারবেন, কিন্তু ওই সময়টা ভালো আপনাদের জন্য, যথেষ্ট ভালো। আমি এখনও চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে কথা বলিনি। আমি মূলত আপনাদের গ্রহ সংযোগগুলো নিয়েই মূলত কথা বলছি যে কোথায় কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। অনেকের কাছে এই ভিডিও বিরক্ত লাগতেই পারে, কিন্তু এই বিশ্লেষণগুলো জরুরি মনে করি আমি।
আচ্ছা, এখন চাকরি বাকরি আর ব্যবসার মধ্যে কোনটা ভালো হবে একটু চিন্তা করি। আপনাদের জন্য ব্যবসা ভাগ্য ভালো থাকবে ডিসেম্বরের সাত তারিখ থেকে, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের সাত তারিখ থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই সময়টা ভালো। বা জুন মাসের শুরুটাই ধরেন, জুন মাসের শুরু পর্যন্তই ভালো ধরেন, বেশি দূরে যাওয়ার দরকার নেই। তাহলে আপনাদের মোটামুটি ছয় মাস মতো আপনাদের বিজনেস ভাগ্যটা ভালো থাকবে। আর বাকি সময় কিন্তু এরপরে বিজনেস ভাগ্য অতটা ভালো থাকবে না। যদিও বৃহস্পতি তুঙ্গি হবে, কিন্তু অষ্টমে গিয়ে তুঙ্গি হবে, অর্থাৎ ওই সময় বিজনেসে আপনার কষ্ট হবে, সারভাইভ করতে কষ্ট হবে, কিন্তু ভালো করতে গেলে আপনাকে যথেষ্ট পরিশ্রম করা লাগবে, এটাই দেখাই। এবং যখন এই দুই হাজার সাতাশ সাল আসবে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাল শেষ হবে, তখন রাহু আর রাহু চলে আসছে আপনার এই দ্বিতীয় ঘরে। এই নিচস্থ গ্রহ যে আপনার হচ্ছে এই রাশিতে নিচস্থ হয়, সে আপনার সম্পদের ঘরে বসার কারণে আপনার যে পরিমাণে সম্পদ অর্জন করার কথা সেইটা অর্জন করতে যথেষ্ট বাধা সৃষ্টি করবে রাহু। আচ্ছা, এবার চাকরির কথা বলি। চাকরি ক্ষেত্রটা কতটা শুভ? আপনার চাকরির অধিপতি হচ্ছে শুক্র, সে বিভিন্ন সময় রবির সাথে বিভিন্ন ঘরে থাকবে। ফলে যখন শুক্র তৃতীয় ঘরে থাকছে, অর্থাৎ ওই যে বলছিলাম আমি ফেব্রুয়ারি থেকে মার্চ, এই সময়টাই আপনার নিজের প্রচেষ্টায় যদি কোনো কিছু করার আগ্রহ থাকে তাহলে ওই সময়টা আপনার জন্য যথেষ্ট ভালো বলে আমি মনে করি। কারণ শুক্র তিন নম্বরে রাহুর সাথে থাকা এবং অন্যান্য গ্রহ সংযোগ আপনার জন্য নানা রকমের কর্মের জন্য ভালো সৃষ্টি করবে। অন্যের অধীনে আপনি চাকরি করলেন বা হচ্ছে সেই চাকরি করতে করতে পাশাপাশি কিছু করলেন, এই বিষয়গুলো ভালো দেখায়। আর সামগ্রিকভাবে যদি বলি তাহলে চাকরির জন্য সময়গুলো ভালো বটে, কিন্তু পরিশ্রমের মাত্রাটা একটু বেশি দেখায়। এই আপনার যেহেতু সপ্তম ঘরে বৃহস্পতি আছে, সেই ক্ষেত্রে আপনি চাকরি বাকরির জন্য যে কোনো কিছু বেসিক থেকে একটু শিখবেন, বেসিক জ্ঞানটা দরকার, তাহলে বেশি ভালো হবে আপনার জন্য। আমরা এইদিকে একটু চলে আসি, এই শেষের দিকে, অর্থাৎ যদি জুনের দিকে যাই, এদিকে দেখছি জুনের দিকে আপনার অষ্টম ঘরে গ্রহ বাড়ছে। আবার তার আগে যদি যাই সেই সময় আবার সপ্তম ঘরে গ্রহ আছে। অর্থাৎ আপনি যদি এপ্রিল এবং মে এই দিকে যদি বিয়ে থা করেন বা বিজনেস নিয়ে এগিয়ে যান তাহলে বেশি ভালো করবেন। আর এরপরে যে সময়টা আসবে জুনের জুনের দিকে যে সময়টা, ওই সময়ে বিজনেসে একটু ভাটা পড়বে, একটু কষ্ট হবে যে কোনো কিছু রান করতে। অপরচুনিটি আসবে না তেমন কিন্তু না, অপরচুনিটি আসবে, অনেক আসবে, কিন্তু আপনি যথেষ্ট মাত্রায় পরিশ্রমী হবেন। ওই সময় অসুস্থ হয়ে যাওয়ার মাত্রাও আছে কিন্তু।
এই ছাড়া বাকি বিষয়গুলো ভালো। আর এরপরেই দেখাই, আপনি অনেক বিক্রি করলেন, বাকিতে বিক্রি করলেন, টাকা পয়সা আটকে গেল। তারপরে হচ্ছে পিতার সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে, যার জন্য আপনার অর্থ যথেষ্ট খরচ আছে, এরকম নানান বিষয় আছে। আবার রিলেশনশিপ বিষয় আছে, এরকম নানান বিষয় আপনার পথে বাধা সৃষ্টি করবে বলে আমি মনে করি। এখানে জুলাই মাসের দিকে দেখছি অষ্টমে গ্রহ আছে। তারপরে যখন আমরা আগস্টের দিকে যাচ্ছি তখন দেখছি সপ্তমে মঙ্গল আছে। ফলে বিভিন্ন সময়ে সংসার জীবনে অশান্তি থাকবে। আমি মূলত মনে করছি যে যদি আপনি সংসার জীবনকে ট্যাকেল দিতে পারেন তাহলে জুলাই আগস্ট এই সময়ে কর্মক্ষেত্র তো ভালো আছে, সেখানে আবার বিপরীত লিঙ্গের মানুষের প্রভাব থেকে মুক্ত থাকতে হবে। যদি এগুলো কভার করতে পারেন, মোট কথা হচ্ছে বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে আপনাকে প্রোটেক্ট রাখ প্রোটেক্টেড রাখতে হবে। এইটি যদি আপনি পারেন তাহলে অন্যান্য ক্ষেত্র আর বিশেষ কিছু কোনো সমস্যা করতে পারবেন আপনার জন্য। এখানে নবমে, দশমে, একাদশে বিভিন্ন সময়ে গ্রহ দেখা যাবে, ফলে এগুলো আপনার জন্য বিভিন্ন সময়ে নানা রকমের অপরচুনিটি ক্রিয়েট করবে। যেমন এখানে আমি বলতে পারি অক্টোবরের শেষের দিকে আপনার একাদশ ঘরে তিনটা গ্রহ, তার আগে সেপ্টেম্বরে দেখছি ওখানে দুইটা গ্রহ, নভেম্বরের দিকেও দেখছি দুইটা গ্রহ, ডিসেম্বরে শেষ হয়ে যায় তবুও একাদশে গ্রহ আছে। তাহলে অক্টোবরের শুরু থেকেই বাকি সময়টা কিন্তু একাদশে সবসময় গ্রহ থাকছে। এটি আপনার জন্য আয় ভাগ্য শুভ করে দিল না? তো এখানে যে শেষের দিকে কেতু এসে যুক্ত হচ্ছে আপনার অষ্টমে আর রাহু দ্বিতীয়, এইটা মূলত আপনার জীবনে সমস্যা তৈরি করবে। তো এটা দুই হাজার সাতাশ সাল যখন আসবে তখন আমরা এইগুলো নিয়ে দেখব। আপাতত গ্রহ সংযোগগুলো যা আছে তাতে আপনার লাইফকে বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে ফেলে দিয়ে চ্যালেঞ্জ সৃষ্টি করবে। আপনি সেই চ্যালেঞ্জ থেকে চ্যালেঞ্জকে নিয়ে কিভাবে চিন্তা করছেন সেটি কিন্তু মূল বিষয়। আপনার জন্ম সময়ে কেতু, বৃহস্পতি এরা কেমন অবস্থায় ছিল, রবি কেমন অবস্থায় ছিল, এগুলো একটু দেখবেন, তাহলেই এই বিষয়গুলো বুঝতে সুবিধা হবে। তো ঠিক আছে, আমি আজকের রাশিফল এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।